আসসালামু আলাইকুম, welcome my YouTube channel Bd blogs Faisal. আর আমি ফয়সাল বলছিলাম, টুডে অ্যানাদার ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের দিনটা খুব রৌদ্রোজ্জ্বল, তো আমরা একটা কাজে বের হয়েছিলাম। তো আমার এক বন্ধু ভাই হাসি পাগলাকে নিয়ে আমরা এখন আছি নবাবপুরে। তো আমরা একটা রিক্সা নিয়েছি একটা উদ্দেশ্যে, সেটা হলো আমরা রায় সাহেব বাজারের কাছেই মাখন বিরিয়ানি খেতে। তো আজকে উদ্দেশ্য যে মাখন বিরিয়ানি খাবো আমরা দুই বন্ধু মিলে। যাই হোক, তো হাসি পাগলা হাসির আজকে বেজার, কারণটা বুঝলাম না। তো দুপুর হয়ে গেছে, তো চিন্তা করলাম আমরা আজকে মাখন বিরিয়ানি ট্রাই করব। অনেক দিন ধরে মাখন বিরিয়ানি খাবো বলে একটা প্ল্যান করেছিলাম, তো সেটা আর হয়নি। তা আজকে যেহেতু আমরা এখানে আসি, এই যে রায়সাহেব বাজারে চলে এসেছি, বিউটি লাস্টির ঠিক অপোজিট সাইডে যে গলিটা আছে, আপনারা সেই গলি দিয়ে সোজা চলে যাবেন মাখন বিরিয়ানিতে। তো মাখন বিরিয়ানিটা অনেকের রিভিউ দেখেছি, সবাই বলেছে ভালো, তো সেই জন্য একটু ট্রাই করার জন্য আসছি। এটা অনেক পুরানো একটি দোকান মাখন বিরিয়ানি, প্রায় 30-40 বছরের আগের দোকান। এই যে মাখন বিরিয়ানি, তার বিরিয়ানিটা শেষ হয়ে গেছে। তো আমরা সামনের যে দোকানটা আছে, যেটা অরিজিনাল দোকান, সেখানে চলে যাচ্ছি। তো তারা বলছে যে 2টার পরে আর থাকে না, তা আমাদের একটু অলরেডি 2:30 বেজে গেছে। তারপরে ট্রাই করব, দেখি মাখন বিরিয়ানি টাকা আছে কি না। যাই হোক বন্ধুরা, সামনের দিকে চলে যাচ্ছি, দেখি। তো এর কিছুক্ষণ আগে এক ভাইয়ের সাথে সে বলল মাখন বিরিয়ানি তো 2টার আগে শেষ হয়ে যায়, তারপরও দেখতে পারেন। এই যে আমরা মাখন বিরিয়ানির অরিজিনাল যে দোকানটা ভিতরে, যেটা পুরাতন দোকান, সেখানে চলে আসি। এই যে ধোয়া মোছার কাজ চলতেছে, মানে শেষ। তো আমরা চিন্তা করলাম যে মাখন বিরিয়ানি খেতে এসেছি, খেতে পারলাম না, তো একটা কিছু খাওয়া যাক। তো আমাদের হাসি পাগলার সাথে আলোচনা করে তো আমরা বুড়ির হোটেলে চলে আসলাম, বুড়ির হোটেল। তো এটাও একটা নাম করা দোকান। এইখানে অফিসের লোকেরা, কর্মজীবী মানুষ যারা আছেন, তারা দুপুরের লাঞ্চটা এখান থেকে সারেন। আর বিরিয়ানি খাওয়াটা তো প্রত্যেকদিন হয় না, তো ভাত মাছ তো আমাদের রাখতেই হয়। তো এখানে একটা আশ্চর্যজনক জিনিস দেখলাম, যেটা হলো এই ইচা মাছের ভুনা আছে, ছোট মাছ, তবে তার ইচা মাছের ভুনাটা একটু ব্যতিক্রম। ইলিশ মাছও আছে, বট, গরুর গোস, গরুর উজুরি, বেগুন ভাজা, মাছ ভাজা, বিভিন্ন পদের আইটেম সে বিক্রি করে। তা আমি বুঝতে পারিনি এই হোটেলটা এতটা জনপ্রিয়, মানুষ প্রচুর পরিমাণে। তো আমরা আসলাম, দেখি আজকে এখানে খেয়ে কি অবস্থা।
তো মানুষের অনেক ভিড়, তো বসার জন্য সিট পাচ্ছিলাম না, অনেকক্ষণ আমরা ওয়েট করলাম বাইরে। তো যাই হোক, আমরা অনেকক্ষণ পরে একটা সিটের ব্যবস্থা হয়েছে, তো সেখানেই আমরা বসলাম। তো হাসি পাগলা এই আমাদের ওমর ভাইকে জিজ্ঞেস করলাম কি খাবেন। তো ওমর ভাইয়ের প্রচণ্ড খিদা পেয়েছিল, তো সেই জন্য আজকে হাসি হাসি মুখটা নাই। যাই হোক, আমরা দুইটা গরুর গোসের বাটি অর্ডার দিলাম, সাথে ডাল আছে। তো খাবারটা মান 10 অফ 8 দেওয়া চলে। যাই হোক, ভালোই লাগলো। এই যে অনেক বন্ধুরা বলেন আপনি খাবারের রিভিউ দেন, ঠিক আছে, আপনাকে দেখা যায় না, সেই জন্য আর কি আমার নিজের নিজের ফুটেজটাও আমি একটু নিয়ে নিয়েছি। যাই হোক বন্ধুরা, যারা আমার চ্যানেলটাকে নিয়মিত দেখেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যারা এখন পর্যন্ত এই প্রথম তারাও সাবস্ক্রাইব করে দেবেন, লাইক বাটন শেয়ার করে দেবেন। যাই হোক বন্ধুরা, সাপোর্ট করবেন আর দোয়াও করবেন পাশাপাশি, যাতে আমি আপনাদের কাছে ভালো কিছু উপস্থাপন করতে পারি। তো এই বুড়ির হোটেলটা অনেক নাম করা, আমি এটা পরে জানলাম, অনেক নাম করা দোকান। কর্মজীবী শ্রমজীবী মানুষ যারা প্রতিদিন খায় স্বাচ্ছন্দ্য বোধ করে এই হোটেলে খেয়ে। তো খাবারের মানটা ভালো হওয়া উচিত, মানটা অনেক ভালো। তো বন্ধুরা, যারাই মাখন বিরিয়ানি খেতে দেরি হয়ে যাবে, আশা করি এইখানে এসে যারা দেরি করে ফেলবেন বা দেরি হয়ে গেছে বা শেষ হয়ে গেছে, তারা একটু বুড়ির হোটেলে ট্রাই করবেন। আশা করি খাবারের মানটা যথেষ্ট পরিমাণ, দেখেন কি পরিমাণ ক্রাউড, প্রচুর মানুষের ভিড় হয় এখানে, সব ধরনের জিনিস পাওয়া যায় খাবারের আইটেম। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।